এই পাখিকে দেখে সে ছোট্টবেলার ছড়াটার কথা মনে পড়ে গেল। কি ছড়াটা ছিল জানি?
দেখ,
ও হ্যাঁ, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই।
টুনটুনি পাখির বাসা।
আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে।
ওই দেওয়ার চলে গেল, ঠিক আসবে।
তারপর যেন ও হ্যাঁ, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়।
কত কষ্ট করে ঘর বানাচ্ছে বলতো, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে সকাল থেকে।
পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কি একটা ছিল, নিজ হাতে গড়া মোর, যাই হোক একটা কেউ সামথিং কিছু ছিল, মনে নেই অতটা, সে কবে পড়েছি।
কি করবি তুই? সামনে তাকিয়ে বল।
কিন্তু সত্যি তাই, এই পাখিটাকে দেখে আজকে প্রমাণ পেলাম যে কথাগুলো যে লিখেছিল দেখেই লিখেছিল।
পাখিকে একটু হেল্প করে দিবি? কি করে করবি হেল্প বল? হ্যাঁ,
আর আমার ছেলে কি আনন্দ পাচ্ছে এই পাখিটিকে দেখে।
তাই মাটি মেখে এমন ঘর বানিয়ে দিবি। ওই যে আবার এসছে, ওই দা আবার এসছে, চলেও গেল আবার। আধা তেরা আধা মেরা। আবার চল বাবা, এইটুকুর মধ্যে যে কতবার যায় আর আসে পাখিটা। এ তো এক ঝড়ের হাওয়া দিলেই শেষ, পুরো খুলে পড়ে যাবে দাবার দৌড়তে। আবার চলে এসছে। এই নিয়ে মনে হয় এইটুকু সাত মিনিটে সাত আটবার হয়ে গেল। আচ্ছা।